আর ইলিশ মাছের ভাপা করব, তার জন্য এরকম একটা টিফিন বাটি নিয়ে নিলাম আমি। এর মধ্যে আগে মাছগুলো আমি বসিয়ে দেবো একে একে। এই মাছ মাছের পিসগুলো আমি এর মধ্যে বসিয়ে দেবো আগে। তার জন্য প্রথমে আমি এই যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে আদা বাটা আর এই সর্ষে বাটা, এই কালো জিরে একটু দিয়ে দেবো আমি। এই কালো জিরে দিয়ে দিলাম একটু অল্পটা, আর সর্ষের তেল একটু দিয়ে দেবো আমি। আর এই লঙ্কা কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু মাখিয়ে আমি আমি বন্ধুরা এই যে এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে সামান্য একটুখানি জল, সামান্য একটুখানি জল দিলাম, একটু সামান্য, ব্যাস একটুখানি জল দিলাম। দিয়ে এবার এটা আমি ঢাকনি লাগিয়ে দেবো, এরকম ঢাকনিটা লাগিয়ে দেবো আমি এবার। বন্ধুরা এই যে টিফিন বক্সটা আমি লাগিয়ে দিয়েছি। তাহলে এরকম একটা কড়া নেবো, নিয়ে এর মধ্যে আমি জল, বন্ধুরা এই কড়ার মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আমি, দিয়ে তার উপরে এইটাই বসিয়ে দিলাম। দিয়ে এর উপরে আমি ঢাকা দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এ বন্ধুরা এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে দিলাম। বন্ধুরা আমার জলটাও অনেক কমে এসছে, এবার আমি খুলে দেখবো। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। বন্ধুরা গরম, আমি ওই জন্য নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ইলিশ ভাপা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।